আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজাদার ও সহজ একটি কাবাবের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই কাবাব তৈরি করা খুবই সহজ এবং খুবই অল্প কিছু উপকরণ দিয়ে এই কাবাবটি তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার কাবাবটি তৈরি করতে হয়। আগে ডাল সিদ্ধ করে নিব, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি 3 কাপ। আর এখানে আমি মসুরের ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, 1 কাপ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে চুলার আঁচ একদম লো আঁচ করে ঢেকে জাল করব সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। আর এরকম হয়েছে, একদম শুকনো শুকনো হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি নিয়েছি মুরগির বুকের মাংস 1 পিস সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কাঁটা চামচ দিয়ে এইরকম করে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে কিমা করেও নিতে পারবেন। এরকম করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝামেলা মনে হয় না। এখানে 1 কাপ হবে। এখন আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ডাল। আর কাঁচামরিচ 3টা কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আর কাবাব মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। আদা রসুন বাটা দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি দারচিনির গুঁড়া হাফ চামচ। আর এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি হাফ কাপ, অর্ধেক দিব আর অর্ধেক পরে দিব। আর দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এখন সবগুলো একসাথে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বাদ বাকি ব্রেড ক্রাম্বগুলো সব দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। আর এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কাশ্মীরি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি। এখন এরকম করে নিয়ে কাবাবের শেপ দিয়ে নেব। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন সুন্দর কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে। এরকম কালার হলেই তুলে নিচ্ছি।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল মসুরের ডাল আর মুরগির মাংস দিয়ে ভীষণ মজার কাবাব। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এরকম করে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। ভাত পোলাওয়ের সাথে খেতে ভালো লাগবে, সকাল বিকেলে চায়ের সাথে খেতেও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।